মামে বুখারি রোজ আল্লাহ উনি একদিন স্বপ্নে দেখলেন আল্লাহর পেয়ারা নবীকে কাকে স্বপ্ন দেখলেন আল্লাহর তবে স্বপ্ন দেখলেন যে একটু ব্যতিক্রম উনি দেখতে পেলেন যে আল্লাহ নবীর নোরানি শরীর মুবারকে অনেকগুলা মাসি বসে আর উনি ফাঁকা দিয়ে মাসিগুলা গুলা তাড়াচ্ছেন তিনি স্বপ্ন দেখে অনেক চিন্তিত হয়ে গেলেন যে এই স্বপ্ন তো ভালো নয় মনে হয় কারণ আল্লাহ নবীর শরীর মুবারকে তো মাসি কখনো বসে নাই শরীর মুবারক কেন আমার নবীর নুরানি জামা মুবারক কাপড় মুবারকেও কোনো সময় মাসি মশা বসতো না সুহান মাছি মশা ও আল্লাহর নবীকে চিনে জানে অনেক দুই পায়ের জানোয়ার যদিও চিনে না যারা মনে করে নবী আমার মতো মানুষ আমি নবীর মতো নাউজুবিল্লাহ এরা কি নবীকে চিনেছে এরা মশা মাছিতিও নিকৃষ্ট মাছিতকে কি নিকৃষ্ট মশা মাছিও কিন্তু আল্লাহ নবীকে চিন্ত জানতো মানতো এইজন্য এরা নবীর শরীর মুবাহকও নয় আল্লাহর নবীর কাপড় মুবারকে জামা মুবারকও কোনো সময় মশা মাছি বসে না এমন কি আজ গ্যারিব শরীফে যিনি দুলা আমরা যার শরণ করছি পীর আর পীর দস্তগীর খাজা আজম جیلানী রাদিয়াল্লাহু তাআলা ওনার নুরানি শরীর মুবারক ওনার জামা কাপড় মুবারক ও মশা মাসি না ইমাম বোখারি চিন্তা করলেন এটা আমি কোন ধরনের স্বপ্ন দেখলাম এটা তো আমার কাছে স্বপ্নটা ভালো মনে হচ্ছে না তাই উনি ওনার একজন বিজ্ঞ উস্তাদের কাছে স্বপ্নটা বললেন যে হুজুর আমি খুব খারাপ ভয়ানক স্বপ্ন দেখছি উস্তাদ শুনে বলে যে না তুমি তো খুব ভালো স্বপ্ন দেখেছো কি দেখেছো ভালো স্বপ্ন এই জন্য স্বপ্ন না বুঝলে অনেকে ভুল ব্যাখ্যা করে স্বপ্নের ক্ষতি করে দেবে লাভের জায়গায় কি করে দেবে বলে হুজুর আমি তো মনে করছি খুব খারাপ স্বপ্ন আপনি বলছেন ভালো কিভাবে ভালো বলে যে তুমি যা স্বপ্ন দেখেছো খুব ভালো স্বপ্ন দেখেছো তোমার মাধ্যমে বিরাট খেদমত হবে তুমি এই যুগে যারা মিথ্যা বানিয়ে আল্লাহ নবীর উপর করছে এগুলাকে তুমি মাসি হিসেবে দেখেছো নুরানি নবীর শরীর মোবারকে বসে দেখছো যে এগুলা হচ্ছে হাদিস তুমি ফাঁকা দিয়ে এগুলা ধারিয়ে দিচ্ছ মানি তুমি হাদিস গুলা দূর করে দিয়ে হাদিস বিশুদ্ধ হাদিস জগৎকে উপহার দেবে আল্লাহ নবীর হাদিসের বিরাট একটা খেদমত তোমার মাধ্যমে হবে এটাই তুমি স্বপ্ন দেখেছো এই এই স্বপ্নের তাবির শুনে ইমামে বুখারি রদুল্লাহ তাল তখন থেকেই সিদ্ধান্ত নিলেন যে আমি আল্লাহ নবীর সকল সমস্ত হাদিস গুলাকে যাচাই বাছাই করে একেবারে বিশুদ্ধ হাদিস গুলাকে আমি এক জায়গায় একত্রিত করবো এই হাদিস সংগ্রহ করার জন্য উনি দেশের পর দেশ সফর করেছেন যেখানেই শুনেছেন অমুক জায়গায় একজন মানুষের কাছে একজন মহাদেশের কাছে আল্লাহ নবীর একটা হাদিস আছে মাসের পর মাস সফর করে ওনার কাছে গিয়েছে এখন তো আমরা আবার দিনের আলোচনা বললে যাত্রার আলোচনা শুনি যাত্রার আলোচনা বসে যায় এখন তো বসতেও হয় না শুয়ে শুয়ে শোনা যায় হ্যাঁ মোবাইলে ইউটিউবে ফেসবুকে আলোচনা শোনা যায় কিনা দিনের আলোচনা করতেছে আমি শুনতেছি সে করছে তার মধ্যে আসলে আলোচনা করার হাদিস বর্ণনা করার ক্যাপাসিটি যোগ্যতা সালাহিয়ত সব শর্ত জরায়েত আসি কোনো এগুলো আমরা যাচাই বাছাই করি না কিন্তু ইমাম বুখারি সেভাবে নয় অত্যন্ত যাচাই বাছাই করে ওই ব্যক্তির হাদিস সংগ্রহ নিয়েছেন যে হাদিস শুনেছেন কার হাদিস যাকে ইমাম বুখারি ইমাম বুখারির শর্ত পেয়েছে তার হাদিস শুনেছেন এই জন্য কিতাবের মধ্যে আসছে ইমাম মাসের পর মাস সফর করে পায়ে হেঁটে সফর করছেন কোন সওয়ারি নাই কোন এরোপ্লেন বা যানবাহন নাই হা ফেটে রক্ত জড়ছে যেতে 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 দীর্ঘ পথ পাড়ি দিয়ে ওই মহাদেশের দরবারে ওনার বাড়িতে গিয়ে পৌঁছেছে ওনার সম্পর্কে রিপোর্ট নিয়েছেন ওনার সম্পর্কে যাচাই বাছাই করেছেন রিপোর্ট ভালো মিলে নাই ওনার হাদিস না নিয়েছেন

মতো যেগুলো পেয়েছেন সেগুলো রেখে বাকিগুলো বাদ দিয়ে দিয়েছে আবার সেটাকে নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়েছে কোথায় নবীর দরবারে আল্লাহ নবীর দরবারে গিয়ে রিয়াজুল জন্নায় বসে নবীর রজায় পাকার নবীর রিয়াজুল জন্নাই ওখানে বসে ওই হাদিসের সংকলন কে ফিয়ার করেছেন কিভাবে করেছেন একটা হাদিস লেখার আগে আল্লাহ নবীর একটা হাদিস লেখার আগে ইমামে বুখারি রদি আল্লাহ তালান প্রথমে গুসল করেছেন কি করেছেন গুসল করেছেন নতুন ভাবে অজু গুসল করে পাক পবিত্র জামা কাপড় পরে সুগন্ধি লাগিয়ে দু রাখা নফল নামাজ আদায় করেছেন এরপর আল্লাহ নবীর দিকে মোরাকাবা করে নবীর তাওয়াজ নিয়েছেন ইমাম বুহারির আকিদা আজকে যারা বুহারি শরীফের কথা বলে কথায় কথায় এদের আকীদা ইমাম বুহারির আকিদা এক লোক নাকি আমাদের এই হাদিসটা এটা কি আপনার হাদিস এটাকে আপনি সম্মত আছেন রাজি আছেন আল্লাহ নবী যদি ওকে বলছেন এটাকে সমর্থন দিয়েছেন তখন ইমাম বোহারি সেটাকে লিখেছে যেটাতে আমার নবী অসম্মতি জানিয়েছেন সেটা ইমাম বোহারি লিপিবদ্ধ করেন লক্ষ লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে বহারি শরীফের হাদিস সংকলন করেছেন তকরা সহ নয় হাজার মতো তকরার বাদ দিলে মাত্র মতো হাদিস বহারী শরীফ আসছে করে এই হাদিসের করেছেন একটা হাদিসের জন্য বলছি যে কি করছেন আগে অজু গোসল করে নবল মোরাকা কবর মোরাকাবা করে নবীকে দেখে নবী থেকে জিজ্ঞাসা করে হাদিস লেগেছেন এই জন্য এই হাদিস সংকলন করতে প্রায় বারো বছর সময় লেগেছে হাইয়ে দেয় দেশ ওদের পুরা দিনে মিলিয়ে রাষ্ট্রীয় বাদাম হাইতেন দেয় বাদাম রাষ্ট্র বাদাম হাইতেন